বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা সফলতা আরেকটা সফলতা অর্জনের জন্য পরিশ্রম করতে অনুপ্রেরণা যোগায় এবং আমাদের শক্তিমত্তা বৃদ্ধিতে আমাদের মনোবল আরও বৃদ্ধি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, কেন এই কথাগুলো বললাম একটু ব্যাখ্যায় যাব। প্রথমার্ধে যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার সূত্রপাত করতে চাই। ইতিমধ্যে আপনারা জেনেছেন বা আমার কাছ থেকে আপনারা জানবেন যে ম্যানেজিং কমিটির একটা আমূল পরিবর্তন আসতে যাচ্ছে। থাকছে না কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ, কারা সভাপতি হওয়ার যোগ্যতা রাখেন সেই বিষয় নিয়েও কথা বলবো। তাছাড়া প্রতিষ্ঠান প্রধান, সহপ্রধান নিয়োগ আর ম্যানেজিং কমিটির হাতে থাকছে না। এনটিআরসিএ এর আদলে কিভাবে মেধাবীদেরকে সেই জায়গায় স্থানান্তরিত করা যায়, শিক্ষা নামক পবিত্র স্থানে আর যেন কোনো প্রকার ঘুষ লেনদেন, অবৈধ লেনদেন যেন না হয়, নিয়োগ বাণিজ্য যেন না হয়, সেই বিষয়ে আমাদের কর্মযজ্ঞ দীর্ঘদিন যাবৎ চলছিল। যারা আমার সাথে পরিচয় আছেন তারা নিশ্চয়ই জানেন, সেই বিষয়টাও সমাধান হতে যাচ্ছে। আগামী বুধবার মিটিং করে তারা সিদ্ধান্ত নিবে। তাছাড়া আপনারা যে ইতিমধ্যে একটা স্বপ্ন দেখছেন, স্বাধীনতার 54 বছর পর এসে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়াটা যেন পার্সেন্টেজে হয়, আমি আপনাদেরকে দিব্যি দিয়ে বলতে পারি যে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া পার্সেন্টেজে হচ্ছে ইনশাআল্লাহ। তবে 20% হচ্ছে কি না তা এখনও অধরাই রয়ে গেছে। কিন্তু 20% হওয়ার জন্য যেখানে গেলে কাজ হবে, যেই জায়গায় যারে দিয়ে বলালে কাজ হবে, আমাদের নিরলস কর্মপ্রচেষ্টা চলমান আছে। খুব দ্রুত সেই সুসংবাদও ইনশাআল্লাহ শুনতে পাবেন। যারা অপেক্ষারত আছেন যে স্যার আমাদের বিএড নামক যে কালো আইন আছে তা বাতিল হবে কিনা, নীতিগতভাবে সে বিষয়ে সিদ্ধান্ত হয়েছে যে চাকরি প্রবেশ থেকে দশম গ্রেড দেওয়া এবং সরকারিদের ন্যায় চাকরিতে প্রবেশ করে এক বছরের মধ্যে সরকারি প্রতিষ্ঠান থেকে ট্রেনিং করে নেওয়া, সেই বিষয়ে প্রজ্ঞাপন খুব দ্রুতই হবে, কারণ নীতিগতভাবে সিদ্ধান্ত হয়েছে। আরও কিছু বিষয় আছে, সহকারী প্রধান শিক্ষককে যে আলাদা স্কেল দেওয়ার যে বিষয়, মাদ্রাসার জেনারেল শিক্ষকদেরকে দ্বিতীয় উচ্চতর গ্রেড দেওয়ার যে বিষয়, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। আপাতত আমরা যেহেতু আর্থিক বিষয়গুলো নিয়ে জোর দিচ্ছি, আপনারা ধৈর্য ধারণ করেন, আমাদের হাতকে শক্তিশালী করেন। সারা বাংলাদেশের 64টা জেলা থেকে ডাক দিলেই যেন অন্ততপক্ষে 50 থেকে 60 হাজার শিক্ষক কর্মচারী প্রেস ক্লাবে আসে, এমন একটা শক্তিমত্তা অর্জন করার সক্ষমতা আমাদেরকে দেন। আমরা কথা দিতে পারি যে আপনাদের বিরুদ্ধে যায় এমন কোনো কর্মকাণ্ড বা কার্যকলাপ আমরা করব না ইনশাআল্লাহ। শুরুটা করেছিলাম যে ম্যানেজিং কমিটির সভাপতি কী ধরনের হতে যাচ্ছে। ইতিমধ্যে একটা গেজেট প্রকাশ হয়েছে যে প্রধান শিক্ষককে বলা হয়েছে যে ইউএনও বা ডিসির সাথে আলোচনা করে তিনজন ব্যক্তির নাম প্রস্তাব করার কথা বলা হয়েছে। এক নম্বর হলো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত নবম গ্রেডের নিম্নে নহে এমন কোনো কর্মকর্তা বা পঞ্চম গ্রেডের নিম্ন নহে এমন কোনো অবসরপ্রাপ্ত কর্মকর্তা। বিষয়টা আবার একটু বলি, যারা চাকরিরত আছেন সরকারি, আধা সরকারি, তাদের চাকরিরত অবস্থায় নবম গ্রেডের নিচে হলে চলবে না। যারা অবসরে গেছেন তাদের ক্ষেত্রে পঞ্চম গ্রেডের নিচে হলে কোনো অবসরপ্রাপ্ত ব্যক্তিকে নেওয়া যাবে না, এমন ব্যক্তির নাম প্রস্তাব করার কথা বলা হয়েছে। পাবলিক বিশ্ববিদ্যালয় বা সরকারি কলেজের কর্মরত কোনো সহকারী অধ্যাপক বা অনূর্ধ্ব গ্রেডভুক্ত কোনো অধ্যাপককে মনোনয়ন করা যেতে পারে, 2 নাম্বার। 3 নাম্বার হলো সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা যদি হয়ে থাকে তার নামও প্রস্তাব করা যেতে পারে। এমবিবিএস অথবা প্রকৌশলী অথবা কৃষি সহ যে কোনো কারিগরি প্রতিষ্ঠানে 4 বছর মেয়াদি স্নাতক ডিগ্রি সহ সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত নবম গ্রেডের নিম্নে নহে এমন কোনো কর্মকর্তা বা পঞ্চম গ্রেডের নিম্নে নহে এরকম অবসরপ্রাপ্ত কর্মকর্তার নাম প্রস্তাব করার কথা বলা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে আর ভাউচার বাণিজ্য হবে না, এই মর্মে আমরা আশাবাদ ব্যক্ত করতে পারি। আর প্রতিষ্ঠান প্রধান, সহপ্রধান নিয়োগের বিষয়ে ইতিমধ্যে একটা প্রজ্ঞাপন দিয়ে জানানো হয়েছে যে আগামী বুধবার মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবদের সমন্বয়ে একটা মিটিং হবে। এটা আমি অনেক আগেই জানতে পেরেছিলাম, যেহেতু আমরা প্রতিনিয়ত সচিবালয়ে যাই এবং মাননীয় সচিব মহোদয়গণের সাথে কথা বলি। তারা অনেক আগেই আমাদেরকে বলেছিল যে প্রতিষ্ঠান প্রধান, সহপ্রধান আমরা ভিন্ন কোনো আঙ্গিকে নিয়োগ দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিতে যাচ্ছি। যদিও এখানে রাজনৈতিক চাপ ছিল, সেই রাজনৈতিক চাপ উপেক্ষা করে অন্তর্বর্তীকালীন সরকার কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসে নাই। তারা শিক্ষার জন্য যা মঙ্গলজনক তাই তারা করবে, এমনটাই আমাদেরকে আশ্বস্ত করেছিলেন এবং এমনটাই হতে যাচ্ছে। যে বিষয়গুলো আছে, সহকারী প্রধান শিক্ষক, মাদ্রাসার দ্বিতীয় জেনারেল টিচারদের দ্বিতীয় উচ্চতর গ্রেড, নৈশ প্রহরী এবং নিরাপত্তা কর্মীদের 365 দিন কর্মস্থলে থাকতে হয়, এই যে বিষয়গুলো আছে। তাছাড়া আপনারা ভালো করে জানেন যে এনটিআরসিএ এর মাধ্যমে সুপারিশপ্রাপ্ত 107 জন শিক্ষক তারা নন এমপিও প্রতিষ্ঠানে যোগদান করেছে। আজকে 2 বছর তাদের কোনো বেতনও হচ্ছে না, তাদের এমপিওভুক্ত হচ্ছে না। এই বিষয়গুলো নিয়েও আপডেট তথ্য খুব দ্রুত আমরা প্রকাশ করতে পারবো। আগে আমরা আর্থিক বিষয়গুলো, যেমন 20%-এর জন্য যে আমরা আলটিমেটাম দিয়েছি, এটা যদি 13ই সেপ্টেম্বরের মধ্যে সুস্পষ্টীকরণ করা না হয়, আপনাদের মাধ্যমে আমরা 14 তারিখে অর্ধ দিবস কর্মবিরতি এবং 15-16 সেপ্টেম্বরের পূর্ণ দিবস কর্মবিরতি পালন করব এবং আমরা সারা বাংলাদেশে কমিটি গঠন করব। আপনারা আমাদের হাতকে শক্তিশালী করবেন ইনশাআল্লাহ। এরপর অক্টোবরের 12 তারিখ থেকে আমরা লাগাতার কর্মসূচি পালন করে আমাদের অধিকার আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ।